কলকাতা থেকে আমার কলেজের তিনজন সহপাঠী বন্ধু এসেছিল আমার গায়ে বেড়াতে। তাদের নিয়ে আমি সেদিন ওই বিকেলে গিয়েছিলাম গা ছাড়িয়ে মাইল দেড়েক দূরে ময়ূরাক্ষী নদীর তীরে। ওখানকার ময়ূরাক্ষী দূর তীরের শোভা বড়ই নয়নমুগ্ধকর। ভেবেছিলাম সন্ধ্যার কোল অবধি নদীর ধারে বসে গল্পগুজব করে তারপর বাড়ি ফিরব। অন্ধকারে মাঠের মধ্যে আসতে সাপ খোপরের সম্মুখীন হতে পারে এই ভয়ে বাবার 5 সেলের টর্চটা সঙ্গে নিয়েছিলাম। গরমকাল, 6:30টাতেই তখন অনেক বেলা, প্রায় 6:30 হবে তখন। আমরা চারজনে কবিগুরুর একটা গান নিয়ে আলোচনা করছি। আলোচনায় আমরা এতই মশগুল ছিলাম যে পশ্চিম দিক থেকে কালো মেঘ উঠে কখন যে প্রায় অর্ধেকটা আকাশ ঢেকে ফেলেছে খেয়ালই হয়নি। হঠাৎ ঝড় উঠতে শুরু হলো। আমরা ধড়মড় করে উঠে পড়ে একরকম ছুটতেই লাগলাম বাড়ির উদ্দেশ্যে। আমি জানি এই 1.5 মাইল পথের মধ্যে কোনো ঘর বাড়ি নেই, অর্থাৎ বৃষ্টির হাত থেকে শরীর বাঁচাবার মতন কোনো আশ্রয়ই নেই। বরাত মন্দ। 5-7 মিনিটের মধ্যেই দৈত্যের মতন কালো মেঘটা সারা আকাশ ছেয়ে ফেলল এবং মুষলধারে বৃষ্টিও নামল, সেই সঙ্গে ঝড়ের সে কি বেগ। প্রাণপণে ছুটতে লাগলাম আমরা চারজনে। ছুটতে ছুটতেই আমার খেয়াল হয়ে গেল যে আর একটু এগোলেই আমাদের ডান পাশে পড়বে একটা পোড়ো কালী মন্দির। সেখানে গিয়ে উঠলে ঝড় বৃষ্টির হাত থেকে বাঁচা যেতেই পারে। কিন্তু সন্ধ্যার পর ওই মন্দিরের ধারে কাছে কেউ ঘেঁষে না। আমারও মন চাইছিল না ওইদিকে যাওয়ার জন্য। গায়ের অন্য সকলের মতন ওই মন্দিরের প্রতি আমার মনেও ভয় আছে। অবশ্য ভয়ের কোনো কারণ আজ পর্যন্ত কিছু ঘটেনি কারোর ক্ষেত্রেই। ভয়টা কেবল সংস্কার বশেষ। তবু আমি যদি একা থাকতাম তাহলে হয়তো একা থাকার জন্যই ওই মন্দিরে যেতে ভয় পেতাম। কিন্তু আমরা রয়েছি চারজন, সঙ্গে 5 সেলের টর্চ। তাই মনে সাহস পেয়ে আমি বন্ধুদের নিয়ে ভিজে গোবর হয়ে ওই পোড়ো মন্দিরটার চাতালে গিয়েই উঠলাম। বেশ বড় সড়ো মন্দির। মন্দিরের দুপাশে ও পেছনে আরও খান চারেক ঘর আছে। এই মন্দির ছিল একজন তান্ত্রিকের। ঘরগুলির মধ্যে একটাতে নাকি মায়ের ভোগ রান্না হতো, আর অন্য ঘরগুলিতে চেলা চামুণ্ডাদের নিয়ে তান্ত্রিক বাস করত। মন্দির ও ঘরগুলোর কিছু কিছু অংশ এখন ভেঙে পড়েছে। দেওয়ালের ছাদে গাছপালা গজিয়েছে। মন্দির প্রাঙ্গণ লতা গুল্মের ঝোপে ঝাড়ে আবৃত। এমন মুষলধারে বৃষ্টি না নামলে আমি কখনোই এই পোড়ো মন্দিরে আশ্রয় নিতাম না।
এখন মাত্র সন্ধ্যা রাত, কিন্তু জায়গাটা পারিপার্শ্বিক পরিস্থিতি দেখে মনে হচ্ছে যেন এখন মাঝরাত। বন্ধু শ্যামল বলল, আচ্ছা এই জায়গায় আমাদের নিয়ে এলি বটে, কিন্তু ওই সাপখোপের কামড়াবে না তোরে? আমি টর্চটা জেলে চারদিক দেখে নিয়ে বললাম, দেখে তো সেরকমই মনে হচ্ছে। কি করব ভাই বলতো, যা বৃষ্টি নামলো, বাড়ি যে এখনো অনেক দূর রে। এই বৃষ্টিতে এতখানি রাস্তা ভিজলে সবাইকে জ্বরে পড়তে হতো। এবার রতন বলল, হ্যাঁ তা সত্যি, কি মন্দির রে এটা, দেখে তো মনে হচ্ছে এককালে খুব ওই জাঁকজমকের সঙ্গে পুজো আর্চা হতো এখানে। আমি বললাম, হ্যাঁ, মারাত্মক রকমের জাঁকজমক সহকারে এখানে কালী প্রতিমার পুজো হতো। সে জাঁকজমক এতই মারাত্মক ছিল যে কোনো লোক পুজো দেখা তো দূরের কথা, কোনোদিন প্রতিমা দেখতেও এখানে আসতো না। এ কথা শুনে শ্যামল, রতন ও অজয় সবিস্ময়ে জিজ্ঞেসু নেত্রে আমার দিকে তাকালো। কি তাকিয়ে আছিস কেন? শুনবি? শোন শোন তবে এই মন্দিরের ইতিহাস শোন ভাই, আমি যতটুকু জানি আমি ততটুকুই তোদেরকে বলছি। আমার ঠাকুরদার বয়স যখন ছিল ওই 24 কি 25, সেই সময় এই মন্দিরে কালী সাধনা করতো একজন ওই তান্ত্রিক কাপালিক। শুনেছি সেই কাপালিকের চেহারা এতই ভয়ঙ্কর ছিল যে কোনো সাধারণ মানুষ তার ধারে কাছে ভিড়ত না। 7-8 জন চেলা ছিল তার, তাদের চেহারাও ছিল ভয়ঙ্কর। ওই যে বেদিটা, ওই যে বেদিটা দেখছিস, ওই বেদির উপর থাকতো কালী মূর্তি। তখন কেউই জানতো না যে ওই মূর্তিটা আসল না নকল। অর্থাৎ নিচেকার একটা গোপন কক্ষে মন্দিরের পেছন দিকে একখানা ঘর আছে, সেই ঘরের মেঝের মধ্যে দিয়েই নিচেকের ঘরে যাওয়ার সিঁড়ি আছে। এই ব্যাপারটা আকস্মিকভাবে টের পেয়ে যায় আমাদেরই গায়ের এক দল ছেলে। দলে তারা 6 জন ছিল। সেদিন তারা গিয়েছিল পাশের গায়ে এক বউ ভাতের নিমন্ত্রণ খেতে। খেয়ে দিয়ে যখন তারা ফিরছিল, রাত তখন ওই কটা 11টা। আমরা আজ যে কারণে মন্দিরে ঢুকলাম, সেদিন তারাও ঠিক একই কারণে এই মন্দিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল। আজকের মতন সেদিন রাত্রেও এমন মুষলধারে বৃষ্টি নেমেছিল। তারা এই মন্দির চাতালে উঠে দেখে প্রতিমার দরজা বন্ধ, মানুষের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। তারা ভাবল কাপালিক ও তার চেলা চামুন্ডারা সবাই বোধহয় ঘুমিয়ে পড়েছে। এমন সময় তাদের কানে পৌঁছায় পুজোর ঘণ্টা ধ্বনি।
কিন্তু ঘন্টার যে আওয়াজ তাদের কানে আসছিল সে আওয়াজটা ছিল খুব চাপা ও ক্ষীণ। প্রথমটা তাদের মনে হয়েছিল খানিকটা দূর থেকে বোধহয় আওয়াজটা আসছে, তাই এমন চাপা মনে হচ্ছে। তারপরেই তাদের খেয়াল হলো যে এই মন্দিরের চারপাশে প্রায় ওই মাইলখানেক জায়গার মধ্যে কোনো ঘর বাড়ি নেই, লোক বসতি নেই। তবে এই ঘন্টার শব্দ আসছে কোথা থেকে? তাহলে নিশ্চয়ই এই মন্দিরের মধ্যেই অন্য কোনো ঘরে পুজো হচ্ছে। এই কথা মনে হতেই ওই ছয়জন ছেলে উঠে দাঁড়ালো। তাদের মধ্যে তিনজনের টর্চ ছিল। একজন বলল, এই চল না, ভেতরের দিকটা একবার চুপি চুপি ঘরে ঢুকে দেখে আসি কোথায় পুজো হচ্ছে, চল না, চল চল। যতগুলো ঘর ওই মন্দিরের ভেতরে ছিল সব ঘরের দরজায় তালা বন্ধ দেখলো তারা। ছেলেরা প্রত্যেকটি দরজার গায়ে কান দিয়ে বুঝলো, না, এসব ঘরের মধ্যে থেকে কোনো আওয়াজ নেই, তবে ঘন্টার শব্দ আসছে কোত্থেকে? তারপর তারা মন্দিরের পেছন দিকে যেতেই তাদের মনে হলো যেন ঘন্টার আওয়াজটা এখানেই স্পষ্ট। টর্চের আলোয় দেখল সেখানে একটা ঘর রয়েছে এবং ঘরের দরজাটাও আধ খোলা অবস্থায় রয়েছে। ছেলেরা এবার আরও হুঁশিয়ার হলো। ঘরটার মধ্যে কোনো লোকজন থাকতে পারে বলে তাদের মনে সন্দেহ হওয়ায় তারা অন্ধকারের মধ্যে গা মিশিয়ে নিশ্চুপে অনেকক্ষণ অপেক্ষা করল, কিন্তু ওই ঘরটাও জনশূন্য রয়েছে। এই ব্যাপারে শেষ পর্যন্ত নিশ্চিত হয়ে তারা সকলে ধীরে ধীরে ওই কক্ষে প্রবেশ করল। ভেতরে কি আছে এটাই তারা দেখতে চায়, কিন্তু ঘরটার মধ্যে ঢুকতেই ঘন্টার শব্দ আরও স্পষ্ট হয়ে উঠল। এবার তারা বুঝল ওই ঘরের মধ্যে ঘন্টার ধ্বনির রহস্য লুকিয়ে আছে। টর্চের আলোয় তারা মেঝেতে একটা বিরাট চৌকো ভারী লোহার পাত দেখতে পেল। লোহার পাতটা দেখে তাদের মনে কেমন যেন সন্দেহ জাগল। খুব সন্তর্পণে পাতটার দিকে এগিয়ে একজন সেটাকে টেনে সরাবার চেষ্টা করল, কিন্তু সেটা এত ভারী একজনের পক্ষে টেনে সরানো সম্ভবই নয়। তখন তারা করলো কি, চারজনে ধরে সেটাকে এমন সাবধানে টানতে লাগলো যাতে কোনো রকম শব্দ না হয়। খানিকটা টানতেই একটা গর্তের মুখ তারা দেখতে পেল এবং সেই ঘন্টার শব্দ একেবারে স্পষ্ট হয়ে উঠল। বুঝল এই ঘরের নিচেকার কোনো চোরা কুটুরিতে ঘন্টা বাজছে এবং সেই ঘরে যাওয়ার একটাই গুপ্তদ্বার। ছেলেরা রহস্যের গন্ধ পেল। এমন গুপ্ত কক্ষে পূজা আর্চার কারণ কি?
নিগূঢ় কারণ নিশ্চয়ই কিছু একটা আছে এবং সে কারণ জানবার জন্য তাদের সকলকার ডান পিঠে মন আনচান করে উঠল। তারা সেই লোহার পাতটিকে আরও খানিকটা সরিয়ে গুপ্তদ্বার সম্পূর্ণ উন্মুক্ত করে ফেলল। তাদের নজরে পড়ল কয়েক ধাপ সিঁড়ি সোজা নিচের দিকে নেমে গিয়ে ডান দিকে বেঁকে গেছে। গুপ্তকক্ষে যে আলো জ্বলছে তারই আলোয় আলোকিত হয়ে আছে সিঁড়ির বাঁকের মুখটা। ফলে সমস্ত সিঁড়িটায় মোটামুটিভাবে দেখতে পাওয়া যাচ্ছে। অতঃপর ছেলেরা মুহূর্তকালের জন্য একবার চুপি চুপি যুক্তি করে স্থির করে নিল যে তারা নিঃশব্দে সিঁড়ি বেয়ে খানিকটা নিচে নেমে দেখে আসবে কি ধরনের পুজো ওখানে হচ্ছে, যে পুজোর জন্য এত গোপনীয়তার প্রয়োজন। সিঁড়ির সেই বাঁক অবধি নেমে ছেলেরা সন্তর্পণে ডান দিকে দৃষ্টিপাত করে যা দেখতে পেল তাতে তারা ভয়ে বিস্ময়ে একেবারে হতভম্ব হয়ে গেল। তারা দেখল দরজার জানালাবিহীন মাঝারি আকারের একখানি ঘর। ঘরখানার একপাশে হাত তিনেক লম্বা এক কালী প্রতিমার সামনে একজন ভয়ঙ্কর দর্শন তান্ত্রিক কাপালিক পুজোয় মগ্ন, আর আশেপাশে কয়েকজন চেলা চামুন্ডা দাঁড়িয়ে রয়েছে। তাদের মধ্যে দুজন একটি 10-12 বছরের বালককে ধরে আছে, আর একজনের হাতে রয়েছে একটি তীক্ষ্ণধার খড়গ। এছাড়া ঘরখানার একটি কোণে জড়ো করা ছিল কয়েকটি সুতীক্ষ্ণ বর্ষা এবং আরও গোটা চারেক খড়গ। ছেলেরা বুঝল এই মন্দিরের আসল পূজা এখানেই হয় এবং নরবলি পর্যন্ত হয়। ইতিমধ্যে কাপালিক পুজো শেষ করে আসন ছেড়ে উঠে দাঁড়ালো এবং ঘাতকের দিকে চেয়ে ইশারায় বলি নির্দেশ দিল। ইশারা পেয়ে ঘাতক খাড়াটিকে শক্ত করে বাগিয়ে ধরল, আর সেই চেলা দুজন বালকটিকে নিয়ে এগিয়ে গেল প্রতিমার সামনে। এর পরের অমানসিক মর্মান্তিক দৃশ্যটি দেখবার জন্য গায়ের সেই ছেলেরা আর সেখানে অপেক্ষা করেনি। কোনো সুস্থ মানুষের পক্ষে এই দৃশ্য দাঁড়িয়ে দেখা সম্ভব নয়। ওই অসহায় বালকটিকে বাঁচাবার জন্য সে সময় ছেলেগুলোর মনে প্রচণ্ড একটা উত্তেজনা জেগে উঠেছিল বটে, কিন্তু তারা বুঝেছিল যে বাধা দিতে গেলে ওই সশস্ত্র দুর্ধর্ষ কাপালিকগণের হাতে তাদের মৃত্যুবরণ করতেই হবে। তাই তারা আবার চুপি চুপি উপরে উঠে এসে লোহার পাতটা আগের মতোই চাপা দিয়ে রেখে গায়ে ফিরে গিয়েছিল সকলেই। ওই কাপালিকরা ইতিপূর্বে কত যে শিশু হত্যা নরহত্যা করেছে তার ইয়ত্তা নেই। তবে ওইসব বলি ওরা ছেলে চুরি যাওয়ার অপরাধের জন্য আশেপাশের গা থেকে জোগাড় করতো না। তা যদি করতো তাহলে আমাদের গায়ের মধ্যে ভীষণ একটা হইচই পড়ে যেত, কিন্তু সেরকম কিছু শোনা যায়নি কোনোদিনও। ওরা নিশ্চয়ই কোনো দূর দেশ থেকে বলি জোগাড় করত।
যাই হোক, ভবিষ্যতে আর যাতে তারা কোনো মানুষ খুন করতে না পারে, ছেলেরা তার যথাযথ প্রতিকার করবার জন্য বদ্ধপরিকর হয়ে উঠল। নির্জনে অনেকক্ষণ ধরে যুক্তি করে তারা স্থির করল যে ওই কাপালিক ও তার চেলাচামুন্ডাদের তারা হত্যা করবে, এবং কিভাবে হত্যা করবে তারও একটা সাংঘাতিক উপায় স্থির করে ফেলল তারা। দিন 6-7 পরে একদিন রাত 10টা নাগাদ তারা আবার ওই মন্দিরের নিকটে এসে পৌঁছল। তাদের সঙ্গে বড় বড় 2 টিন পেট্রোল। এইসব ব্যাপার তখনও পর্যন্ত তারা গায়ের কোনো লোককেই জানায়নি, জানিয়েছিল কাপালিকদের হত্যা করার পরে। মন্দিরের নিকটবর্তী বড় একটা ঝোপের আড়ালে লুকিয়ে অনেকক্ষণ পর্যন্ত তারা মন্দিরটার দিকে তীক্ষ্ণ দৃষ্টি রেখেও কোনো জনমনুষ্যের সাড়া শব্দ পর্যন্ত পেল না। তখন তারা নিঃশব্দে মন্দিরের চাতালে গিয়ে উঠল। তারপর পেছন দিকের সেই ঘরখানার নিকট হতেই তাদের কানে ঘন্টার চাপা আওয়াজটা আবার ভেসে এলো। এতক্ষণে তারা নিশ্চিত হতে পারল, যাক পুজো হচ্ছে এবং কাপালিকেরা তাহলে এই পুজোর ঘরেই আছে। অতঃপর তারা এসে হাজির হলো সেই গুপ্তদ্বারের নিকট। তাদের এর পরের কার্যকলাপ অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে শেষ হলো। একজন একটু তফাতে সরে গিয়ে দেশলাইয়ের কাঠি জেলে একটা কাগজ ধরালো, আর অন্যদিকে অন্য ছেলেরা লোহার পাতটা সরিয়ে ফেলেই সেই গুপ্ত গহ্বরের মধ্যে 2 টিন পেট্রোল সম্পূর্ণ ঢেলে দিল। তারপর সেই জ্বলন্ত কাগজের টুকরোটা ভেতরে ফেলে দিতেই দপ করে গহ্বরের মধ্যে করাল অগ্নি জ্বলে উঠল এবং সঙ্গে সঙ্গে গুপ্ত কক্ষের দরজাটাও তারা আবার বন্ধ করে দিল সেই লোহার পাতটা দিয়ে। ততক্ষণে গুপ্ত কক্ষের মধ্যে কাপালিকদের বীভৎস অন্তিম চিৎকার শুরু হয়ে গেছে, কিন্তু সে চিৎকার অতি অল্পকালের মধ্যেই থেমে গেল। প্রচণ্ড নিস্তব্ধতা নেমে এলো তারপর। শত্রু ধ্বংস করে ছেলের দল বীর বিক্রমের গায়ে ফিরে গিয়ে সকলের কাছে প্রকাশ করেছিল তাদের দুঃসাহসিক কাণ্ড কারখানার কথা। শুনে গায়ের লোক স্তম্ভিত হয়ে গিয়েছিল। কিন্তু এই মন্দিরের ধারে কাছে আগেও যেমন কেউ আসতো না, কাপালিকের মৃত্যুর পরও কেউ কোনোদিন শখ করে এদিকে আসেওনি। সেদিন সেই ছেলেরা যেমন এসেছিল, আমরা আজ যেমন এলাম, তেমন নিতান্ত দায়ে পড়ে হয়তো কেউ কদাচিৎ এদিকে এসে থাকতে পারে। গল্প শেষ করে আমি চুপ করতেই অজয় বলল, উফ, এমন কাণ্ড! অপর দুই বন্ধু নীরব। হঠাৎ ভয়ে আমার সারা দেহ শিউরে উঠল, সর্বশরীর কুকড়ে গেল আমার। হ্যাঁ, বেশ স্পষ্ট শুনতে পাচ্ছি আমি ওই ঘন্টার শব্দটা, যদিও খুব চাপা, তথাপি সাংঘাতিক রকমের স্পষ্ট যেন। সেই বহুকাল আগেও যেমন ছিল, এখনো তেমনি। এই মন্দিরের চারপাশে প্রায় মাইলখানেক জায়গার মধ্যে কোনো ঘর বাড়ি নেই। তবে তবে কোত্থেকে আসছে এই ঘন্টার শব্দটা? সেই গোপন কক্ষে আবার কি কোনো কাপালিক আশ্রয় নিয়েছে? উফ, মন্দিরের যা পোড়ো অবস্থা, তাতে নিঃসন্দেহে বলা যায় এখানে কোনো লোক বাস করে না। মন্দিরের সর্বত্র ধুলা বালি, শুকনো পাতা, কাঠিকুটোতে ভর্তি। দেওয়ালের ফাটলে ফাটলে গাছপালা জন্মেছে। লোক বাস করলে মন্দির চাতালে এমন 1 ইঞ্চি পুরো ধুলোবালিও জমে থাকতো না, শুকনো কাঠিগুলিও পড়ে থাকতো না। তবে এই ঘন্টার আওয়াজ আসছে কোত্থেকে? এই মন্দিরের মধ্যে থেকেই তো আসছে, তাছাড়া আবার কোত্থেকে আসবে? শ্যামল, অজয় আর রতন এদের কানেও পৌঁছেছে সেই ঘন্টার শব্দটা। অজয় দু ভ্রু কুঁচকে সন্দিগ্ধ কণ্ঠে বলল, এই ঘন্টার আওয়াজটা আসছে না? আমি বললাম, হ্যাঁ, তা তো আসছে। সেই অন্ধকারের মধ্যেও দেখতে পেলাম অপর বন্ধু জল জলে চোখে আমার মুখের দিকে তাকিয়ে আছে। অজয় হচ্ছে পয়লা নাম্বারের ডান পিঠে ছেলে, অত্যন্ত সাহসী। সে আমাকে শুধল, এই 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 ঘন্টার আওয়াজ কোত্থেকে আসছে বলে তোর মনে হচ্ছে? আগে তো কাছাকাছি কোনো ঘর বাড়ি ছিল না শুনলাম, এখন? না, এখনও তেমনি, মাইল খানেকের মধ্যে বাড়িঘর কিছুই নেই। তাহলে? ক্ষণকাল ভাবল অজয়, তারপরে পুনরায় বলল, আচ্ছা তাহলে কি আবার কেউ বা কারা সেই ঘরে এসে ঠাকুর প্রতিষ্ঠা করে পুজো করছে? অবশ্য দেখে শুনে তো মনে হচ্ছে না 20 বছরের মধ্যেও এখানে কোনো লোক বাস করেছে। যাই হোক, ব্যাপারটা না দেখে কিন্তু ছাড়ছি না। আওয়াজ শুনে মনে হচ্ছে এই মন্দিরের মধ্যে থেকে আওয়াজটা আসছে। চল তো, চল চল তো, সেই ঘরটার মধ্যে নিয়ে চল আমাকে। যে ঘরটা বলেছিলি ওই লোহার পাতে ঢাকা গুপ্ত পথ আছে, চল। আরে সে ঘর তো আমি নিজেও জানি না রে, তবে তবে শুনেছি ওই পেছন দিকে। আচ্ছা চল দেখি, চল চল।
আমার সেদিকে যাওয়ার মোটেই ইচ্ছে ছিল না, কিন্তু পাছে শহরের বন্ধুদের কাছে আমি ভীরু কাপুরুষ প্রতিপন্ন হই, সেই ভয়েতেই আমাকে ওদের সঙ্গে যেতে হলো। মন্দিরের পেছন দিকে পৌঁছতেই ঘন্টার আওয়াজ স্পষ্ট হলো। ভয়ে থরথরিয়ে কেঁপে উঠলাম আমি। কম্পিত গলায় বললাম, হ্যাঁ রে, এই সেই ঘরেতেই ঘন্টা বাজছে, কোনো ভুল নেই। আবার কারা এলো? আমি ভীত হয়ে পড়েছি। অজয় বোধ হয় এটা টের পেয়েই সে বলল, কিরে বিপিন, তুই কি ভয় পাচ্ছিস নাকি? আরে না না না, ভয় পাবো কেন, তবে ভাবছি কোনো নরবলি টরবলি হচ্ছে না তো। আরে দেখাই যাক না কি হচ্ছে, চল। আমি বুঝতে পারলাম রতন বা শ্যামলেরও এসব ব্যাপারে উৎসাহের অভাব রয়েছে। ওরা দুজনও কেমন যেন মিইয়ে রয়েছে, আমার মতোই অবস্থা আর কি। ভীতু কাপুরুষ পরিপূর্ণ হতে চায় না বলে নিরুত্তরে এগিয়ে চলেছে তারা। অজয় আমার কাছ থেকে আগেই টর্চটা নিয়েছিল। টর্চের আলোয় দু পাশ দেখতে দেখতে সে এগিয়ে চলছিল। যে কটা ঘর দেখলাম কোনো ঘরেরই দরজা জানালা কিছুই নেই, সব উইয়ে নষ্ট করেছে বা ভেঙে চুরে পড়েছে। সর্বত্র ধুলো বালি নোংরা ইত্যাদি পড়ে আছে। এখানে কোনো লোকের যাওয়া আসা থাকলে এ পুরু ধুলোর উপর পায়ের দাগ নিশ্চয়ই থাকত। কোনো পদচিহ্ন নেই, এমনকি কোনো জন্তু জানোয়ারের পর্যন্ত না। শুধু আমরাই কজন সুস্পষ্ট পদচিহ্ন ফেলে এগিয়ে চলেছি। উফ, অসম্ভব, এখানে কোনো মানুষ থাকতে পারে না। কথাটা আচমকা বলল অজয়। তবে? আমি আর শ্যামল দুজনে একই সঙ্গে প্রশ্ন করে বললাম, তবেটা যে কি সেটাই তো জানতে যাচ্ছি, চল আয় আয়। আমরা সেই ঘরটার মধ্যে এসে হাজির হলাম। মুখে চোখে মাকড়সার জালের স্পর্শ পাওয়া গেল। এ ঘরে লোকের যাওয়া আসা থাকলে কি আর এমন মাকড়সার জাল ছড়িয়ে থাকতো? এবার উজ্জ্বল টর্চের আলোয় মেঝের দিকে তাকিয়ে দেখতে পেলাম একটা বিরাট মরচে ধরা লোহার পাত পড়ে রয়েছে। ঘরের মেঝে ও লোহার পাতটার উপর আধ ইঞ্চি পুরো ধুলোর আস্তরণ জমে রয়েছে। এখানে ঘন্টার শব্দ আরও স্পষ্ট। এক টানা ঘন্টা বেজেই চলেছে, মনে হচ্ছে যেন আরতি হচ্ছে। আমরা প্রত্যেকেই উপলব্ধি করতে পারলাম যে এই ঘরের নিচে থেকে ঘন্টার আওয়াজ আসছে। যেখানে লোকজনের কোনো অস্তিত্ব নেই সেখানে ঘন্টা বাজে কি করে? এ কি অলৌকিক কাণ্ড! আমার গায়ের লোম খাড়া হয়ে উঠল। ভীষণ একটা বিপদের ইঙ্গিত পাচ্ছি যেন।
আশ্চর্য, অদ্ভুত ব্যাপার। অজয় নির্নিমেষ দৃষ্টিতে লোহার পাতটার দিকে তাকাতে তাকাতেই কথাটা বলল। শ্যামল বলল, স্পষ্ট বোঝা যাচ্ছে যে বহু কাল এ ঘরে কোনো মানুষের পদার্পণ হয়নি, অথচ নিচেকার ঘরে ঘন্টা বাজছে। ঘন্টাটা আপনা আপনি তো বাজছে না নিশ্চয়ই, মানুষই তো বাজাচ্ছে। তবে কি সে মানুষ হাওয়ায় মিশে নিচেকার ঘরে গেছে, যার জন্য তার পায়ের কোনো ছাপ পড়েনি? সত্যি ভাবনার কথা রে, এ রহস্যের কারণ জানতেই হবে। এবার আমরা সকলে মিলে লোহাটাকে টেনে সরাতেই গুপ্ত পথ নজরে পড়ল, আর সেই সঙ্গে ঘন্টার আওয়াজটাও একেবারে কানের কাছে এগিয়ে এলো। কিন্তু কি অন্ধকার গর্তটা, সিঁড়ির একটা ধাপও নজরে পড়ছে না। নিচেকার ঘরে নিশ্চয়ই কোনো আলো জ্বলছে না। ছোট্ট একটা প্রদীপ জ্বললেও তার আলোর রেখা নিশ্চয়ই আমাদের নজরে পড়ত, এবং সিঁড়ির নিচেকার দিকটাও অন্তত আবছাভাবে আলোকিত হয়ে থাকত। তবে কি অন্ধকারে বসে পুজো করছে? এ কি অস্বাভাবিক ব্যাপার! অজয় চুপি চুপি বলল, এই তোরা আমার পিছু পিছু আয়, আয়, খুব সাবধানে নামবি, আর হ্যাঁ, টর্চ কিন্তু কেউ জ্বালাবি না, কোনো রকম শব্দ টব্দ যেন না হয়। আয়, ধীরে ধীরে নেমে আয়, আয় আয়। দুপাশের দেওয়াল ধরে ধরে নিঃশব্দে সিঁড়ির বাঁক পর্যন্ত নেমে দাঁড়ালাম। সঙ্গে সঙ্গে ঘন্টার আওয়াজ থেমে গেল। চোখে কিছু দেখতে পাচ্ছি না আমরা। অস্বাভাবিক অন্ধকারে আমরা চারজনে যেন অন্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছি। এত নিরেট অন্ধকার জীবনে কোনোদিন দেখিনি। আমরা সকলে গায়ে গা ঠেকিয়ে বেশ কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থেকেও কোনো মানুষজনের তো দূরের কথা, একটা আরশোলার অস্তিত্ব পর্যন্ত টের পেলাম না। হঠাৎ অজয়ের হাতের 5 সেলের টর্চটা জ্বলে উঠল। টর্চটা ছিল একদম নতুন ব্যাটারি। দেখতে পেলাম সেই গুপ্ত কক্ষের মেঝের উপর কতগুলো নরকঙ্কাল পড়ে রয়েছে। প্রতিমা যেখানে ছিল সেখানে পোড়া প্রতিমারও কিছু অংশ খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে। ঘরের একটা কোণে সেই বর্ষা আর খাড়াগুলোও রয়েছে, আর একটা খাড়া পড়ে রয়েছে প্রতিমার কাছাকাছি জায়গায়। পূজার ঘণ্টা এবং কয়েকটা থালা কোষাকুষি ইত্যাদি প্রতিমার সামনেই পড়ে রয়েছে। এ সমস্ত জিনিস আগুনে পুড়ে এবং তার উপরে ধুলোর আবরণ জমে এমন চেহারা হয়েছে, বোঝার উপায় নেই কোনটা লোহার তৈরি, কোনটা তামার তৈরি আর কোনটা পিতলের তৈরি। বেশ কিছুক্ষণ ঘরটা দেখে নিয়ে অজয় গলায় বেশ জোর দিয়ে বলে উঠল, অসম্ভব, অসম্ভব ব্যাপার। এ ঘরে কখনো ঘন্টা বাজছিলই না, ঘন্টার শব্দ অন্য কোথা থেকে আসছিল। আমাদের সকলেরই শোনার ভুল হয়েছে। আর এখানে নয়, চল উপরে যাওয়া যাক, চল চল চল। আমি বেশ স্পষ্টই বুঝতে পারলাম কথা বলার সময় অজয়ের গলা কাঁপছিল, আর আমার নিজের অবস্থা অত্যন্ত শোচনীয়। কি যে এক নিদারুণ ভয়ে আমি ঘেমে উঠলাম। যাই হোক, আমরা উপরে উঠতে শুরু করলাম। সবার আগে আমি, আর সবার নিচে টর্চ হাতে অজয়। হঠাৎ অজয়ের আত্মচিৎকারে আমরা ভীষণভাবে চমকে উঠলাম। চিৎকার করতে করতে অজয় বসে পড়ল সিঁড়ির উপরে। তার হাত থেকে টর্চটা খসে পড়ে নিভে গেল। অজয়ের চিৎকার শুনলাম আমরা। ওরে ওরে, তোরা কে আছিস রে, বাঁচা আমাকে, বাঁচা। তারপরে চুপ। আমরা হুড়মুড় করে নেমে গেলাম অজয়ের কাছে। টর্চটা কোথায় পড়েছে কে জানে। আমরা তো সেই অন্ধকারের মধ্যে অজয়কে ধরাধরি করে কোনো রকমে নিয়ে এলাম উপরে। বুঝলাম অজয়ের জ্ঞান নেই। তারপর কিভাবে কত কষ্ট করে যে অচৈতন্য অজয়কে নিয়ে বাড়ি ফিরে এসেছিলাম সে কথা এখানে না বললেও চলবে। ডাক্তারকে খবর দেওয়া হয়েছিল। তিনি দেখে শুনে ওষুধ দিয়ে বলেছিলেন, মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু একটা দেখে ওই ভয়ে জ্ঞান হারিয়েছে। ডাক্তারের কথা সত্য প্রমাণিত হলো অজয়ের জ্ঞান ফেরার পর, তার মুখ থেকে সব কথা শোনার পর। জ্ঞান অবশ্য ঘন্টা দুয়েকের মধ্যে ফিরেছিল, কিন্তু সে মৌনাচ্ছন্নের মতন ছিল পরদিন বেলা ওই 8টা অবধি। বেলা 10টা নাগাদ তাকে বেশ খানিকটা সুস্থ মনে হতে আমরা গত রাতের ঘটনাটার কথা তার কাছে জানতে চেয়েছিলাম। উত্তরে সে বলেছিল যে তার মনে হয়েছিল একজন ভীষণ দর্শন কাপালি এক হাতে তাকে চেপে ধরে অন্য হাতে ধারালো খাড়া তুলে তার গলায় একটা কোপ বসিয়ে দিয়েছিল, তাই অমনভাবে সে চিৎকার করে উঠেছিল। তার মুখে এ কথা শুনে তখনই গ্রামের প্রায় ওই 20-25 জন যুবক সেই পোড়ো মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়ে পড়ল। শ্যামল, রতন আর আমি আগে আগে চললাম। সকলের মনেই সেই ঘরটা দেখার তীব্র আগ্রহ। দিনের বেলা বেশ ভালোভাবেই দেখাশোনা যাবে। এতকাল কারোর মনে কোনো আগ্রহ জাগেনি। আজ এত বছর পর একটা অস্বাভাবিক ঘটনা ঘটে যাওয়ায় গায়ের আজকালকার তরুণ যুবকেরা কৌতূহল দমন করতে পারল না। দিনের বেলা হলেও সেই পাতাল কক্ষ অন্ধকারাচ্ছন্ন থাকবে অনুমান করে নিয়ে আমি গোটা 4-5 টর্চ নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলাম। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল জনা দশেক লোক জনা দশেক টর্চ নিয়ে চলে এসেছে।
গুপ্তদ্বারের সামনে এসে দেখা গেল সত্যই ভেতরটা বেশ অন্ধকার। যাই হোক, আমরা টর্চগুলো জ্বেলে একে একে নামতে লাগলাম নিচে। সিঁড়ির শেষ প্রান্তে নেমে আমার টর্চটা পেয়ে গেলাম আমি। কিন্তু কিন্তু এ কি, এখানে একটা নরক কঙ্কাল এলো কি করে? দেখেই শিউরে উঠলাম আমি। বেশ মনে আছে এখানে সিঁড়ির গোড়ায় তো কোনো কঙ্কাল ছিল না। কঙ্কালগুলো তো সবই দেখেছিলাম ঘরের মেঝের উপর এদিক ওদিক পড়েছিল। আরে পায়ের কাছে বিরাট একখানা খাড়া পড়ে রয়েছে দেখছি। কঙ্কাল খাড়া, না কখনো না, এসব মোটেই এখানে ছিল না। ঘরের মেঝের দিকে তাকিয়ে দেখি প্রতিমার কাছে যে খাড়াটা পড়েছিল সেটা তো সেখানে নেই। সবগুলো টর্চের আলোয় ঘরখানা প্রায় সাদা হয়ে গেল। অন্য সকলে অবাক চোখে ঘরের মধ্যে যা যা রয়েছে সেই সব লক্ষ্য করছে, কিন্তু আমার নজরে যা পড়ছে তা আশ্চর্য, অতি আশ্চর্য, একেবারে অলৌকিক ব্যাপার। প্রতিমার কাছে যে খাড়াটা পড়েছিল সেখানে খাড়াটা নেই বটে, কিন্তু সেই জায়গাটাই খাড়ার ছাপটা জল জল করে যেন জ্বলছে। বহু কাল ধরে ঘরের মেঝে ও জিনিসপত্রের উপর বেশ পুরু একটা ধুলোর আস্তরণ জমেছিল, কাজেই সেখান থেকে খাড়াটা উঠে আসার জন্যই অমন সুস্পষ্ট ছাপটা দেখা যাচ্ছে। আর ওখানকার ওই খাড়াটাই যে এখানে এসে পড়েছে এ বিষয়ে আমার মনে কোনো রকম সন্দেহ রইল না। না, শুধু খাড়াটাই নয়, ওই একই রহস্যের উপায়ে কঙ্কালটাও যে ঘরের মেঝে থেকে উঠে এসেছে এখানে, সে বিষয়েও আমার মনে স্থির বিশ্বাস জন্মালো। কিন্তু এই অলৌকিক কাণ্ড কারখানার মূলে কোনো অলৌকিক রহস্য যে অন্তর্নিহিত রয়েছে তার মীমাংসার পৌঁছানোর মতন বুদ্ধিবৃত্ত আমার নেই।